আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, ওহে পৃথিবীর যত রসুল আমি তোমাদেরকে পাঠিয়েছি, কুলু মিনাত তাইয়্যিবাত, এক নম্বরে পৃথিবীতে যতদিন তোমরা বেঁচে থাকো পবিত্র জিনিস তোমরা আহার করো, পবিত্র জিনিস, পবিত্র বস্তু তোমরা খাও, পবিত্র খাদ্য খাও। এটা কার অর্ডার? আল্লাহ পাকের অর্ডার। অর্ডার কি খালি মানুষদের কাছে দিলেন না প্রথমে নবীদের কাছে দিলেন? রসুলদের কাছে অর্ডার দিলেন, নবী রসুলদের কাছে, ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাত, যতদিন বেঁচে থাকবে হালাল রুজি উপার্জন করে হালাল রুজি খাবে, পবিত্র খাদ্য আহার করবে, ভক্ষণ করবে, ওয়া আমালু সালিহা, এরপরে নেক আমল করবে। তাহলে এখানে নেক আমলের কথা আগে বললেন না পবিত্র জিনিস উপার্জন বা পবিত্র খাদ্য খাওয়ার কথা আগে বললেন? হ্যাঁ, বুঝতেছেন বিষয়টা? আল্লাহ বললেন ইবাদতের আগে পবিত্র খাদ্য তোমাকে খাওয়া লাগবে। এটা রসুলদেরকে বলতেছে। আর রসুলদের কাছে ওহী পাঠায়া গোটা পৃথিবীর মানব মণ্ডলীর কাছে এই মেসেজটা দিয়েছেন, ঠিক কিনা বলে? সুতরাং ইবাদত করার আগে হালাল রুজি উপার্জন করা প্রত্যেকটা মানুষের উপরে ফরজ, ঠিক কিনা বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল হালালি কাসবুল হালালি ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম। পৃথিবীতে যত মুসলিম আছো, পৃথিবীতে যত ইমানদার ব্যক্তি আছো, সবার উপরে ওয়াজিব হলো পবিত্র হালাল রুজি উপার্জন করা। সুবহানাল্লাহ কর। হালাল রুজির গুরুত্ব সব থেকে বেশি ইসলামে। সম্মানিত হাজিরিন, এখন এই হালাল রুজি উপার্জন করার জন্য পরিশ্রম করার দরকার আছে না নাই? কিছু মানুষ বিনা পরিশ্রমে অনেক অনেক টাকা কামাইতে চায়, আছে না? আল্লাহ পাক বলছেন, শোনো মানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি পরিশ্রম নির্ভরশীল করে। পরিশ্রম যদি ছেড়ে দাও তাহলে তুমি প্রকৃত সুস্থ একজন মানুষ হিসাবে এই দুনিয়ায় বেঁচে থাকতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বালাদে বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, নিশ্চয়ই আমি মানব মণ্ডলীকে সৃষ্টি করেছি পরিশ্রম নির্ভরশীল করে। সুবহানাল্লাহ কর। সুতরাং যেই মানুষ যত পরিশ্রম করবে আল্লাহ পাক তাতে তাকে তত বেশি আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেনই মানুষই বানাইছে আমি পরিশ্রম করার জন্য। এবারে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? আমরা না আল্লাহর নবীরা? বলুন সবাই, আল্লাহর নবী, আল্লাহর রসুল যারা পৃথিবীতে এসেছেন আমাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য, ঠিক কিনা বলেন? তারা হলো সর্বশ্রেষ্ঠ মানুষ। তাদের মতো উত্তম মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠান নাই। এখন তাদের কর্মপদ্ধতি কি ছিল? হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, তিনি নিজ হাতে জমিনে চাষ করে তিনি ফসল ফলিয়েছেন এবং সেই ফসল দিয়ে নিজেদের জীবিকা উপার্জন করেছেন, জীবিকা নির্বাহ করেছেন। সুবহানাল্লাহ। এরপরে হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজ হাতে পরিশ্রম করে লোহা দিয়া, এই যে কামারদের কত পরিশ্রম দেখছেন না, পিটিয়ে পিটিয়ে লোহা দিয়ে সাফল, তরবারি, খুন্তা, বটি, তারপরে যুদ্ধের যে অস্ত্রগুলো তিনি নিজ হাতে সেইগুলো বানাতেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন জলিলুল কদর পৈগম্বর, তিনি কি ছিলেন? তিনি রাখাল ছিলেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস, চমৎকার একটি হাদিস দিয়েছেন। তিনি বলছেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গনাম। পৃথিবীর মধ্যে এমন কোন নবী, এমন কোন রসুলকে আল্লাহ তাআলা পাঠান নাই যেই নবী, যেই রসুলকে দিয়ে আল্লাহ তাআলা ছাগল বকরির রাখালগিরি করান নাই। সুবহানাল্লাহ। ছাগলকে কন্ট্রোল করা, ভেড়ার পালকে কন্ট্রোল করা খুব সহজ না কঠিন? হ্যাঁ, ছাগলকে গোসল করাইতে যাবেন, ও তো মোটামুটি বলার সাথে সাথেই একদম সুইমিং পুলের ঢোকার মতো ঢুকে যায়। এরকম ঢোকে নাকি? শোনে না কারো কথা, টান দিলে ডান দিকে, টান দিলে বাম দিকে যেতে চায়, সবসময় উল্টা পথে যাওয়ার চায়। আল্লাহ তাআলা পৃথিবীর এক লক্ষ চব্বিশ হাজার সোয়া লক্ষ নবী এবং রসুলগণকে দিয়ে এই ছাগল, বকরি, ভেড়া, দুম্বার রাখালগিরি করিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ যেই মানুষটা ছাগল বকরিকে ধৈর্য ধরে লালন পালন করতে পারে, পৃথিবীর সমস্ত জাতির দায়িত্ব ওই মানুষগুলো নিতে পারবে। সুবহান। এই ধৈর্যের পরীক্ষা পাশ করিয়ে আল্লাহ পাক এক একজন নবীকে নবুয়ত দান করেছেন। সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে সাহাবীরা প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা, আপনিও কি এই কাজ করেছেন? কথাগুলো শুনতেছেন আপনারা? পৃথিবীর সমস্ত নবী এবং রসুলগণ তো রাখাল ছিলেন, এটা বুঝলাম, আপনিও কি সেই কাজ করেছেন? এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বালা, হ্যাঁ আমিও সেই কাজ করেছি। আমি যখন মক্কায় ছিলাম, আমি কিরাত, সামান্য কিছু নির্ধারিত অর্থের বিনিময়, অর্থ সামান্য নির্ধারিত বেতনের বিনিময়ে মক্কার অনেক মানুষের ছাগল বকরি আমি চড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ কর। আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা মুসল্লি ভাইয়েরা, আমার রসুল আমাদের প্রাণের নবী যদি নির্ধারিত বেতনের মাধ্যমে তিনি যদি ছাগল বকরির ওই রাখালগিরির চাকরি করতে পারেন, আমাদের ছোট ছোট কাজ করতে কি লজ্জা লাগবে? কেউ বলেন আমাদের লজ্জা থাকার কথা? কোনো কাজে কোনো মুসলমানের লজ্জা পাওয়ার কথা নয়, যেহেতু অনেক কাজ আমার প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিনি করে গিয়েছেন। আল্লাহু আকবার। হালাল রুজি। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, শোনো, সব থেকে সব থেকে উত্তম রিজিক কার জানো? আমালু বিয়াদিহি, যে ব্যক্তি নিজ হাতে শ্রম দিয়ে, নিজ হাতে পরিশ্রম করে এই শ্রমের বিনিময়ে যে টাকাটা পায়, তার থেকে উত্তম খাবার, তার থেকে উত্তম রিজিক পৃথিবীতে আর কারো হতে পারে না। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং কাজকে, কোনো কাজকে ছোট করে দেখার কোনো সুযোগ ইসলাম ধর্মে, জোরে বলুন, ইসলাম ধর্মে নাই। কাজের মর্যাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন।